ভিক্টর বন্দুক নিয়ে দীপাকে মারতে ছুটে চলল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে ঠিক এমনটিই ঘটতে চলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। ভিক্টর কোনোভাবেই মেনে নিতে পারছে না দীপা ও সে যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছে। ভিক্টর তার মাকে বলে, যেভাবেই হোক দীপার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেবই, ওকে আমি এই দুনিয়া থেকে সরিয়ে দেব, ওকে আমি শেষ করে ফেলবো। এই বলে ভিক্টর বাড়ি থেকে বেরিয়ে যায়। আর ওদিকে সোনা অসুস্থ হয়ে পড়ায় দীপা খুব চিন্তায় পড়ে যায়। তাই সোনাকে নিয়ে যায় অর্জুনের কাছে। অর্জুন সোনাকে দেখে সোনার জন্য কিছু ঔষধ দিয়ে দেয়। তাই দীপা সোনাকে বাড়িতে পাঠিয়ে দেয়। বাড়িতে পাঠিয়ে দিয়ে দীপা যায় ওষুধ কিনতে। আর পথিমধ্যেই ভিক্টরের সাথে দেখা হয়ে যায় দীপার। ভিক্টর দীপাকে বলে, বৌদিমণি, আজকে আমি তোমার খেল খতম করে দেব। তখন দীপা বলে, তোমার সাথে কথা বলার মতো সময় এখন আমার হাতে নেই, আমার মেয়ে খুব অসুস্থ, আমি ওর জন্য ওষুধ কিনতে এসেছি, তুমি আমার রাস্তা থেকে সরে দাঁড়াও। ভিক্টর বলে যে না বৌদিমণি, আজকে তোমার খেল খতম। এই বলে ভিক্টর বন্দুক বের করে। বন্ধুরা, দীপা এখন কি করবে আর ভিক্টর কি সত্যিই দীপাকে গুলি করে দিবে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।